Oppo A3s অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০০ টাকা। ভিভো Y11 কুরবানিদের অফার, এক চার্জে 2 দিন যাবে, মাত্র ৬০০০ টাকা। আইফোন 6 পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০০ টাকা। রেডমি 13C অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯০০০ টাকা। লাল রান্না কালারা ঈদ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০০ টাকা। আইফোন 7 বক্স চার্জার সহ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১৩,০০০ টাকা। রেডমি 14C 2025 সালের model, Vivo S1 in display fingerprint সহ মাত্র পেয়ে যাচ্ছেন ৮০০০ টাকা। Reno 2Z pop up camera, 8 GB 256 GB, box charger সহ মাত্র ১১,৫০০ টাকা। Vivo V15 pop up camera সহ 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ মাত্র ৮০০০ টাকা। Vivo Y73s 5G box charger সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যাদের র্যাম রোম বেশি দরকার তারা এটা নিতে পারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা সব ভুইয়া টেলিকম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, সারি সারি কারি কারি ফোন। সামনে যেহেতু কুরবানি ঈদ, এই উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট থাকবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আজকে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের ওনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
সামনে তো কুরবানি ঈদ, আর মাত্র কিছুদিন বাকি, অফারটা কেমন হবে?
আজকে অফারটা একদম ধামাকা অফার। কুরবানিতে কেউ যদি গরু না কিনতে পারে, এই ভিডিওটা দেখলে আমার মোবাইল একটা কিনতে পারবে, একটা হইলেও একটা মোবাইল কিনতে পারবে।
একটা মোবাইল কিনতে পারবে, মোবাইলে বিশেষ ডিসকাউন্ট থাকবে।
বিশেষ বিশেষ অফার।
ওকে ভিউয়ার্স, যারা ফোনগুলো কিনতে চান অবশ্যই কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। ফোনগুলো যদি কুরিয়ার মাধ্যমে নিতে চাই কেউ, কিভাবে নিতে পারবে?
আমাদের কুরিয়ার মধ্যে নিতে চাইলে ১০২০ টাকা দিয়ে কনফার্ম করতে হবে, আর বাকি টাকাটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট আমরা পাঠাই দিই ক্যাশ অন ডেলিভারি, বাকি টাকা দিয়ে নিয়ে নিবে।
Cash on delivery. ভিউয়ার্স, ফার্স্টে 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফোনটা হাতে পাবেন, চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি, আমাদের ওয়ারেন্টির গ্যারান্টি আছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিচ্ছেন। ওকে,
রিপ্লেসমেন্ট এক সপ্তাহ ক্ষেত্রে এই স্টিকারটা তোলা যাবে না।
এই যে প্রতিটা ফোনের নিচেই দেখবেন একটা করে স্টিকার রাখা হয়েছে, 7 দিন পর্যন্ত এই স্টিকারটা রাখতে হবে। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম ৩৯ নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা।
পাঁচতলা আসলে কিন্তু জামাল ভাইকেই পেয়ে যাবেন।
আর পাইকারিও সারা বাংলাদেশ আমি দিয়ে থাকি।
ওকে ভাই, আপনি পাইকারিও সেল করে থাকেন।
জি
ভিউয়ার্স, যারা পাইকারি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন। আপনারা 2 থেকে 3 পিস 5 পিস নেবেন, আপনাদেরকে পাইকারি রেট ধরা হবে।
জি,
ওকে, কি দিয়ে শুরু করবেন আজকে?
আমরা প্রথম শুরু করব অফারের একটা ফোন,
অফারের একটা phone, Oppo A3s,
6 GB 128 GB Oppo A3s box charger সহ মাত্র ৫০০০ টাকা।
অনলি 5000 টাকা। অনলি 5000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A3s। Huge collection viewers, pink colour আছে, আরো অনেক কালার আছে, যার যে কালার চাই নিতে পারবেন। সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
জি,
6/128 ডিভাইস অনলি 5000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপরে
তারপর আমরা দেখাবো Oppo A5s, 6 GB 128 GB, fingerprint সহ, বক্স চার্জার সহ মাত্র 5500 টাকা।
Oppo A5s, মাত্র 500 টাকা বাড়াইলে ফিঙ্গারপ্রিন্ট সহ, 500 টাকা বাড়াইলেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A5s কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি।
এটাও ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। বক্স চার্জার হবে এগুলোর সাথে,
জি, প্রত্যেকটার সাথে বক্স চার্জার আছে।
বক্স চার্জার হবে।
তারপর আমরা দেখাবো Oppo F9 Pro, 8 GB 256 GB, box charger সহ মাত্র 7000 টাকা।
Oppo F9 Pro, মাত্র 7000 টাকা।
জি,
8/256। শপে আসলে এটার উপর 200 টাকা ডিসকাউন্ট বলে দেন, অনলি 6800।
6800 টাকা।
ভাই কিন্তু বলে দিচ্ছে অনলি 6800 টাকা Oppo F11। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo F15, এটা কালার আছে তিনটা, জায়গার কারণে হোয়াইট কালারটা তুলতে পারে নাই।
Oppo F15, colour আছে তিনটা।
এগুলো in display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা। Oppo F15 in display fingerprint সহ আজকে লাল ডানা কালার কিন্তু ভিউয়ার্স অফার হবে এই রকম, যে যেটাই নেবেন মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা।
জি,
হোয়াইট কালার, সাদা কালারও আছে, যার যে কালার চাই নিতে পারবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A9 2020, colour চাইলে কালার দেওয়া যাবে, বক্স চার্জার সহ 5000 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, মাত্র 8500 টাকা।
Oppo A9 2020, মাত্র 8500।
জি
Oppo A9 2020 আজকের অফারে অনলি 8500 টাকা। এই যে চারটা কালার এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন, যার যে কালার চাই নিতে পারবেন। আজকে একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছেন, তাই না?
জি,
পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
তারপর আমরা দেখাবো Oppo A15, colour আছে তিনটা, box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 8000 টাকা, মাত্র 8000 এটা।
Oppo A15s, মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo Reno Z, box charger সহ, কালার চাইলে কালার পাবেন, 8 জিবি 256 জিবি, মাত্র 9000 টাকা, মাত্র 9000।
Oppo Reno Z, মাত্র 9000 টাকা। Oppo Reno Z in display fingerprint, এটা কিন্তু 5G device viewers, সনির ক্যামেরা ইউজ করা হয়েছে, সুন্দর একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
জি,
এটা মার্কেট প্রাইস কিন্তু 36,000 টাকা। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo Reno 2 Z, pop up camera, box charger সহ, in display fingerprint, super AMOLED display, মাত্র 11,500 টাকা।
এটা তো pop up camera, in display fingerprint, মাত্র 11,500 টাকা। ভিউয়ার্স, র্যাম রোমও পাবেন 8/256 এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার পপ আপ ক্যামেরা। আর ক্যামেরার কথা না বললেই না, অসাধারণ একটা ডিভাইস Oppo Reno 2Z কিন্তু ভিউয়ার্স। এই যে আমরা একটু পপ আপ ক্যামেরাটা দেখা যায়, এই যে লেন্স কিন্তু বের হয়ে আসছে, পপ আপ ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন অনলি 11,500 টাকা।
জি,
শপে আসলে সম্মানী করা হবে মাত্র 200 টাকা, আমার চ্যানেল থেকে আসলে বলে দেন না ভাই, মাত্র 11,300 টাকা Oppo Reno 2Z পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ 11,300 টাকা।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A53, 8 GB 256 GB, box charger সহ মাত্র 8500 টাকা।
Oppo A53, মাত্র 8,500 টাকা, 8,500 টাকা Oppo A53। ওকে,
তারপর আমরা দেখাবো কিছু ভিভোর কালেকশন।
ভিভোর কালেকশন, হিউজ কালেকশন দেখছি ভিউয়ার্স, দেখতে পারছেন, হাতে রাখতে পারছেন না কিন্তু। হ্যাঁ, এটা মডেল কি?
Vivo Y11, 5000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ, এক চার্জে 2 দিন যাবে, মাত্র 6000 টাকা।
Vivo Y11। মাত্র 6000 টাকায় ভিভো Y11 কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ, বক্স চার্জার সহ। তো বক্স চার্জার সহই পেয়ে যাবেন, সেরা ডিসকাউন্ট, সেরা অফার, কিনলেই জিতবেন আজকে।
জি,
ওকে, হ্যাঁ, তারপর ভাই?
তারপর আমরা দেখাবো Vivo Y85।
Y85। এটা তো ফিঙ্গারপ্রিন্ট সহ, এই যে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ 6 জিবি 128 জিবি, মাত্র 5300 টাকা।
মাত্র 5300 টাকা, মাত্র 5300 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো Y85।
জি,
এগুলো তো বক্স চার্জার হবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
বক্স চার্জার সহ। তারপর আমরা দেখাবো ভিভো Y93, colour চাইলে কালার পাবেন, 6 জিবি 128 জিবি, মাত্র 5000 টাকা।
Y93। মাত্র 5000 টাকায় 6/128 ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। প্রতিটা ফোনে ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিছে, আপনারা দেখতে পারেন, এই শপে আসতে পারেন, নিতে পারেন। ওকে, তারপর Vivo Y17।
তারপর আমরা দেখাবো ভিভো Y17, Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 5000 এমপের ব্যাটারি, 8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি, 6500, 6800।
6/128 নিলে 6500, আর 256 নিলে 6800, দুইটাই কিন্তু সেরা ডিসকাউন্ট থাকলো ভিউয়ার্স।
জি জি,
অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। যে কালার চাইলে কালার নিতে পারবেন, কিন্তু অনেক অনেক কালেকশন, 10টা দেখবেন একটা নিবেন ভিউয়ার্স, অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ওকে, ভিভো Y19।
19, 5000 এমপের ব্যাটারি, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
জি
র্যাম রোম থেকে দামে কমে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। ভিভো Y19 only 7500 টাকা, অনলি 7500 টাকা পেয়ে যাবেন।
জি। তারপর আমরা দেখো Vivo S1, in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র 8300 টাকা।
Vivo S1। ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু, ফার্স্ট ক্লাস ক্যামেরা। যারা গরু কিনে গরুর সাথে সেলফি তুলতে চান এবং গরুর ভিডিও করতে চান, বেস্ট একটা ফোন হবে ভিভো S1। আজকের অফারে অনলি 8300।
8300,
ভাই বেশি বেশি হয়ে যায় তো, একটু কমায় দেন না, ফ্ল্যাট করে দেন আজকের জন্য। ফ্ল্যাট করা যায় না
মানে গরু কিনা ছাড়া মোবাইল কেনানোর জন্য 8000 টাকা যান।
ভাই? ফ্ল্যাট ফ্ল্যাট আট। এই যে ভাই, এই যে ভাই বলে দিলেন ঠিক কথা, আমার মনের কথা। অফারেই কিন্তু ভিউয়ার্স আপনারা যেমনটা চান তেমনটাই কিন্তু করে দিচ্ছি। অনলি 8000 টাকায় ভিভো S1। Colour চাইলে কালার নিতে পারবেন, অনেক অনেক কালেকশন রয়েছে, 10টা থেকে একটা নিতে পারবেন, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। তারপর S1 Pro 8/128 device.
তারপর আমরা দেখো Vivo S1 Pro, 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, box charger সহ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা।
জি,
এটাও কিন্তু 8000 টাকায় পেয়ে যাবেন ভিভো S1 Pro। কিন্তু ভিভো S1 নিলেও 8000 টাকা, S1 Pro নিলেও কিন্তু 8000 টাকা। এটা কিন্তু টাইপ সি পোর্ট পেয়ে যাবেন এবং কি ফুল ফ্রেশ দেখতেই পারছেন, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা গেমিং ফোন নিতে পারেন অনলি 8000 টাকা।
স্ন্যাপড্রাগনের প্রসেসর।
ওকে,
তারপর আমরা দেখাবো Vivo V15,
Vivo V15 pop up ক্যামেরার ফোন এটা।
8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা, অনলি 8500 টাকায় ভিভো V15 pop up ক্যামেরার ফোন কিন্তু ফুল ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটু পপ আপ ক্যামেরাটা দেখাই দিতে চাইলাম, অন আছে নাকি এটা? এই যে এটা অন আছে, আমরা একটু পপ আপ ক্যামেরাটা দেখাই দিই। এই যে লেন্স কিন্তু বের হয়ে আসছে, দেখছেন? পপ আপ ক্যামেরার ফোন অনলি 8500 টাকা, একদম কম বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপর আমরা দেখাবো Vivo Y73s 5G, 8 GB 256 GB,
তারপর 5G device.
12 2 12 512, দুইটা ডিভাইস।
12 512। দুইটা ভেরিয়েন্ট 11,000 টাকা হয়েছে 8 256, 12 512 হয়েছে 11,500 টাকা।
আর 500 টাকা বাড়াই দেয়।
In display fingerprint, super AMOLED display, box charger সহ।
বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন 11,000 আর 11,500।
তারপর আমরা দেখাবো ভিভো Y50।
Vivo Y50, হ্যাঁ, র্যাম রোম কত?
8 GB 256 GB, box charger সহ মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই?
তারপর আমরা দেখাবো কিছু গেমিং কালেকশন রেডমির।
ওকে, দেখা দিই। Redmi 14C।
Redmi 14C, 8 GB 256 GB, box charger সহ, 5000 এমবির ব্যাটারি, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
মাত্র 11,000 টাকা।
রেডমি 14C box charger সহ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। রেডমির আপডেট একটা ফোন কিন্তু ভিউয়ার্স, রেডমি 14C, 2025 সালের মডেল। ওকে, তারপর?
তারপর আমরা দেখাবো Redmi 13C।
অনেক অনেক collection. এই যে ভিউয়ার্স, আরো তিন পিস এখানে বাইরে রেখে দিচ্ছে ভাইয়ের হাতে।
রেডমি 13C, 8 GB 256 GB, box charger সহ মাত্র 9,000 টাকা, ফ্ল্যাট 9,000।
ফ্ল্যাট 9।
জি।
ফ্ল্যাট 9, অনলি 9,000 টাকায় রেডমি 13C কিন্তু ইতিহাসে সেরা প্রাইস। এই দামে আশা করি কোথাও পাবেন না কিন্তু। রেডমি 13C only 9,000 টাকায়, বক্স চার্জার সহ তো?
জি।
বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন, নিতে পারেন।
তারপর আমরা দেখাবো note 8 pro.
Redmi note
স্ন্যাপড্রাগনের processor, gaming processor, 8 GB 256 GB, মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500। Redmi note 8 pro only 9,500 টাকায় পেয়ে যাবেন। পাইকারি দামে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। ভাই কিন্তু ফার্স্টে বলে দিচ্ছে, গরু কিনতে পারেন বা না পারেন, আপনি ফোন কিনতে পারবেন।
তারপর আমরা দেখাবো রেডমি নোট 8, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 6 জিবি 128 জিবি, মাত্র 8,500 টাকা।
Redmi Note 8। মাত্র 8,500 টাকা রেডমি নোট 8 কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। গেমিং ফোন, এটাও গ্লাস বডি ডিভাইস, নিতে পারেন। ওকে, তারপর?
তারপর আমরা দেখাবো Redmi note 7 pro.
Redmi note 7।
স্ন্যাপড্রাগনের processor, 6 GB 128 GB, box charger সহ মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট বলে দেন না ভাই।
যে 200, 7,800 টাকা।
অনলি 7,800 টাকা রেডমি নোট 7 প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। এটা কালার চাইলে কালার নিতে
তারপর আমরা দেখাবো Redmi note 7।
Redmi note 7।
Box charger সহ মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500।
জি।
এটার উপরও 200 টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন ভাই।
জি, 7,300 টাকা।
7,300 টাকায় রেডমি নোট 7 আর 7 প্রো 7,800। ওকে, তারপর?
তারপরে আমরা দেখাবো Redmi note 6 pro.
Redmi note 6 pro.
4 GB 64 GB, মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা, অনলি 6,000 টাকা রেডমি নোট 6 প্রো কিন্তু পেয়ে যাচ্ছে। এটা কিন্তু metal body device, glass metal body device. Okay.
তারপর আমরা দেখাবো রেডমি 5।
রেডমি 5।
3 GB 32 GB, box charger সহ মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা, অনলি 5,000 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই?
তারপর আমরা কিছু আইফোনের কালেকশন দেখাবো। iPhone 8 plus.
iPhone 8 plus.
64 GB variant, box charger সহ মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500।
16,500 টাকা। জি।
না, 16।
যান, 16।
অনলি 16,000 টাকায় iPhone 8 plus, iPhone 8 plus পেয়ে যাচ্ছেন কিন্তু viewers।
তারপর আমরা দেখাবো আইফোন 7 প্লাস। কালার চাইলে কালার পাবেন।
ব্ল্যাক কালার আছে, গোল্ডেন।
128 জিবি, বক্স চার্জার সহ মাত্র 14,500 টাকা।
ও মাত্র 14,500 টাকা আইফোন 7 প্লাস পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো iPhone 6 plus,
6 plus,
box charger সহ 64 জিবি মাত্র 9500।
মাত্র 9500, 10,500।
আর 6S plus 10,500। Colour চাইলে কালার পাবেন।
কালার চাইলে কালার নিতে পারবেন। 6 প্লাস 9500, 6S plus 10,500। ওকে, আইফোন 7
তারপর আমরা দেখাবো আইফোন 7, কালার চাইলে কালার পাবেন, 128 জিবি বক্স চার্জার সহ মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা iPhone 7 plus full fresh, 128 GB variant এটা কিন্তু ভিউয়ার্স।
জি, 128 জিবি।
ওকে, তারপর
তারপর আমরা দেবো 6S,
iPhone 6s,
64 GB variant, box charger সহ মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা iPhone 6s, iPhone 6s মাত্র 8,500 টাকা।
জি জি।
ওকে, নিতে পারেন কিন্তু, এগুলো 64 জিবি ভেরিয়েন্ট হবে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
তারপর আমরা দেখাবো আইফোন 6, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র 7,000 টাকা।
আইফোন 6 অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স। মাত্র 7,000 টাকা। আইফোন 6 কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 7,000 টাকা হলে আইফোন 6 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আর নয় কিডনি বিক্রি, একদম বাটন ফোনের দামে আইফোন কিনতে পারবেন ভিউয়ার্স। যারা নিতে চান নিতে পারেন, মাত্র 7,000 টাকা। এই তো আজকের কালেকশন ছিল ভাই।
জি, কালেকশন নিয়েছিল
ওকে, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা একটু বলে দিতেন।
আমাদের এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা তোলা যাবে না।
ওকে,
আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজার ভুয়া টেলিকম, 39 নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা।
আর যারা পাইকারি ব্যবসা করতে চায়,
আর যারা পাইকারি নিতে চান এবং খুচরা নিতে চান, আমাদের 1000 টাকা অ্যাডভান্স করবেন নগদ অথবা বিকাশে, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা বক্স চার্জার সহ used phone কিনতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স, অবশ্যই পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।